ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। Fair & Lovely আমরা কে না চিনি, কিন্তু আপনি জানেন কি এই ফেয়ার অ্যান্ড লাভলির সাথে আর মাত্র একটি উপাদান মিশিয়ে নিলেই আপনি আরও এক শেড বেশি ফর্সা ত্বক পেতে পারেন মাত্র এক রাতেই। আর আমার এই পদ্ধতিতে আপনি যদি টানা এক সপ্তাহ এই ক্রিমটা ব্যবহার করেন তবে স্থায়ীভাবে আপনার ত্বক ফর্সা করতে পারবেন। তবে অবশ্যই নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে, যা আমি ভিডিওর শেষে আপনাদের জানাবো। তাহলে চলুন এই অসাধারণ ক্রিমটা বানানো শুরু করা যাক। ফ্রেন্ডস, আমরা প্রায় সকলেই এই Fair & Lovely ব্যবহার করে থাকি, কিন্তু সঠিকভাবে এর ব্যবহারে আপনি এর দ্বারা আপনার ত্বককে আরও বেশি ফর্সা করে তুলতে পারবেন। আর এর জন্য একটি বাটিতে এক চামচ Fair & Lovely নিয়ে নিন। এবার আমি এতে অ্যাড করব একটি vitamin E capsule. Friends, আমি এখানে 400 mg vitamin E capsule add করছি। আর আপনার কাছে যদি 200 mg vitamin E থাকে তাহলে দুইটা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ফ্রেন্ডস, আপনার ত্বক যদি অয়েলি হয়ে থাকে তাহলে এখানে 200 mg একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ভিটামিন ই অ্যাড করার পর এটাকে ভালো করে মিক্স করে নিন। ভিটামিন ইতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক থেকে যে কোনো ধরনের কালো দাগ দূর করে এবং বয়সের ছাপ দূর করে ত্বকে তারুণ্য ধরে রাখে। ভিটামিন ই আপনার চোখের আশেপাশের কুঁচকে যাওয়া ত্বককেও টান টান করবে। ফ্রেন্ডস, Fair & Lovely এবং ভিটামিন ই ক্যাপসুল ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এটা কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে আপনার ডেইলি ফেস ওয়াশ বা সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর এই ক্রিমটি আপনার ত্বকে আস্তে আস্তে ম্যাসেজ করে লাগিয়ে নিন। আর অবশ্যই আপনার মুখের নিচ দিক থেকে উপরের দিকে এই ক্রিমটি ম্যাসেজ করে লাগাবেন। ক্রিমটি ভালো করে লাগাতে হবে যাতে করে আপনার প্রত্যেকটা লোমের গোড়ায় এই ক্রিমটা প্রবেশ করে। এতে করে আপনার ত্বক ভিতর থেকে ফর্সা ও সুন্দর হয়ে উঠবে। লাগানোর পর এইভাবেই সারা রাত রাখতে হবে এবং পরদিন সকালে আপনার ত্বক পরিষ্কার করে নিন।
ফ্রেন্ডস, আপনি চাইলে এই ক্রিমটা আপনার হাত পা ফর্সা করতেও ব্যবহার করতে পারবেন। আর এই ক্রিমটুকু খুব সহজেই আপনি ৮ থেকে ১০ দিন ব্যবহার করতে পারবেন। তবে আপনি চাইলে আরও বেশি করে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। ফ্রেন্ডস, এই ক্রিমটা টানা ১ থেকে ২ সপ্তাহ ব্যবহার করলে আপনি আপনার ত্বকে অসাধারণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এটা আপনার স্কিন টোন ব্রাইট করবে এবং ত্বক থেকে যে কোনো ধরনের কালো দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। ফ্রেন্ডস, আপনি চাইলে এটা দিনের বেলাও ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, অবশ্যই এটা ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।